হাই গাইস, ভাবুন তো, এক মহাদেশ যেখানে সূর্য প্রথম উদিত হয়, যেখানে পাহাড় ছোঁয় আকাশ, নদী বয়ে চলে হাজার বছর ধরে, যেখানে মানুষের গল্প শুরু হয়েছিল, সভ্যতার প্রথম পৃষ্ঠা লেখা হয়েছিল এই মাটিতে। এই সেই ভূমি, এশিয়া মহাদেশ। একদিকে মরুভূমির নিস্তব্ধতা, অন্যদিকে শহরের কোটি মানুষের কোলাহল। একই মহাদেশে বরফে ঢাকা হিমালয় আর উত্তপ্ত আরবের বালুকা। এশিয়া এক মহাদেশ, কিন্তু তার ভেতরে লুকিয়ে আছে পৃথিবীর প্রাণ। তাহলে চলুন আজ ভ্রমণ রহস্যের সাথে জেনে নেওয়া যাক এশিয়া মহাদেশ সম্পর্কে। এশিয়া পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশ, প্রায় চুয়াল্লিশ মিলিয়ন বা চার কোটি পঁয়তাল্লিশ লক্ষ উনআশি হাজার বর্গ কিলোমিটার বিস্তৃত এই ভূমি যেন পৃথিবীর এক ক্যানভাস। উত্তরে বরফে ঢাকা সাইবেরিয়া, দক্ষিণে উষ্ণ ভারত মহাসাগর, পূর্বে প্রশান্ত মহাসাগরের ঢেউ, আর পশ্চিমে আরব মরুর বালু। এই চারদিক ঘিরেই এশিয়ার জীবনধারা। এখানে আছে পৃথিবীর ছাদ, হিমালয় পর্বতমালা, তার বুকে দাঁড়িয়ে আছে বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ এভারেস্ট। আবার আছে উর্বরতম সমভূমি গঙ্গা ব্রহ্মপুত্রর ডেল্টা, যেখানে কোটি মানুষের জীবন জড়িয়ে। উত্তরের গোবি মরুভূমি থেকে দক্ষিণের চেনা দ্বীপপুঞ্জ, প্রকৃতি যেন রং বদলায় প্রতিটি অঞ্চলে। এই বৈচিত্র্যই এশিয়ার সৌন্দর্যের মূল। যখন ইউরোপ তখনও অরণ্যে ঘেরা, আফ্রিকার মরুভূমি তখনও নীরব, তখনই এশিয়ার বুকে জন্ম নিচ্ছিল প্রথম সভ্যতার শিখা। নদীর তীরে গড়ে উঠছিল মেসোপটেমিয়া, সিন্ধু সভ্যতা, চীনের হোয়াংহো সভ্যতা। মানুষ প্রথম লিখতে শিখছিল, গড়েছিল নগরী, আবিষ্কার করেছিল কৃষি আর ধাতুর ব্যবহার। ধর্ম, দর্শন, আধ্যাত্মিকতা, এসব কিছুর মূল শিকড় এই মাটিতে। এখানেই জন্ম হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইসলাম, ইহুদি ধর্মের মতো মহান দর্শনের। ইতিহাস বলছে এশিয়া মানেই সভ্যতার উৎস, আর আজও সেই ইতিহাস আমাদের রক্তে বইছে। এশিয়া মানেই মানুষের মহাসমুদ্র। পৃথিবীর জনসংখ্যার ষাট শতাংশ মানুষ বসবাস করে এই মহাদেশে। প্রায় চার দশমিক আট বিলিয়ন বা চারশো ছাপ্পান্ন কোটি ছয় লক্ষ সাতষট্টি হাজার একশো আট জন।
এখানে আছে ঊনপঞ্চাশটি দেশ, প্রত্যেকেরই নিজস্ব ইতিহাস ও পরিচয়। একদিকে আধুনিক শহর টোকিও, সিঙ্গাপুর, দুবাই, অন্যদিকে প্রাচীন ঐতিহ্যের দেশ ভারত, বাংলাদেশ, নেপাল, ভিয়েতনাম। এশিয়া যেন এক জীবন্ত ক্যালাইডোস্কোপ। ভাষা, পোশাক, ধর্ম, সংস্কৃতিতে এক সীমাহীন বৈচিত্র্য। চীনা মন্দির, ভারতীয় উৎসব, মধ্যপ্রাচ্যের মসজিদ, জাপানের শিন্তো মন্দির সবই এই এক মহাদেশের পাশাপাশি। এই বৈচিত্র্যই এশিয়াকে অনন্য করে তুলেছে। প্রতিটি দেশ, প্রতিটি মানুষের যেন এখানে গল্প বলে। বাংলাদেশের পয়লা বৈশাখের মঙ্গল শোভাযাত্রা, ভারতের দীপাবলি, চীনের নববর্ষের লাল উৎসব, জাপানে চেরি ফুলের ঋতু। এশিয়ার প্রতিটি ঋতুই যেন উৎসব। খাবারের কথা বললে এশিয়া মানেই স্বাদের দুনিয়া। মশলার ঝাঁঝ, চায়ের সুবাস, নুডলসের ধোঁয়া, একই প্লেটে এক পৃথিবী। প্রত্যেকটি ঐতিহ্যই বহন করে হাজার বছরের ইতিহাস, বিশ্বাস ও অনুভূতি। এশিয়ার মাটির নিচে লুকিয়ে আছে পৃথিবীর সবচেয়ে ধনী সম্পদ। তেল, গ্যাস, কয়লা, লোহা, সোনা সবই প্রচুর পরিমাণে আছে এখানে। বিশ্বের জ্বালানি সরবরাহের সবথেকে বড় অংশ আসে এশিয়া থেকে। তাই অর্থনীতির ক্ষেত্রেও এই মহাদেশের গুরুত্ব অপরিসীম। আজকের দিনে চীন, ভারত, জাপান, দক্ষিণ কোরিয়া, সিঙ্গাপুর এই দেশগুলো বিশ্ব বাণিজ্য ও প্রযুক্তির নেতৃত্ব দিচ্ছে। এশিয়া হয়ে উঠেছে বিশ্বের অর্থনৈতিক কেন্দ্র। তবুও সবকিছু নিখুঁত নয়। দারিদ্রতা, জলবায়ু পরিবর্তন, যুদ্ধ ও রাজনৈতিক টানাপোড়েন এখনো এশিয়ার সবথেকে বড় চ্যালেঞ্জ। কিন্তু আশার আলো জ্বলছে নতুন প্রজন্মের হাতে। তারা প্রযুক্তি, শিক্ষা, উদ্ভাবন ও মানবতার মাধ্যমে তৈরি করছে নতুন এশিয়া। একটি এশিয়া যেখানে থাকবে ঐক্য, সংস্কৃতি আর উন্নয়নের ভারসাম্য। এশিয়া শুধু একটি ভূখণ্ড নয়, এটি মানুষের হৃদয়, এটি ইতিহাসের প্রাণ, এটি ভবিষ্যতের আলো। যে মহাদেশ সূর্যের সাথে প্রতিদিন জাগে, সে মহাদেশ কখনো থামে না। এটা এশিয়া, বিশ্বের হৃদয়।